যদি টাকা হতো তাহলে
পরবর্তীতে।
গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সবই আছে, তবে মানুষটাই নাই।
কোনো বাড়ি ঘরই ছিল না, আর এখন সব।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে খুবই এক্সাইটেড, তো সকালে নাস্তা পানি করে গোসল পানি করে রেডি টেডি হয়েই চলে গেছি এক বিশেষ জায়গায়, যেখানে আমি গেছি ৫ বছর পর। যেখানে গেছি সেই জায়গাটা আপনাদের কাছে মনে হবে যেহেতু ৫ বছর যায়নি, তার মানে হয়তো অনেক দূরের রাস্তা, কিন্তু না, আমার বাসা থেকে মাত্র ১৫ মিনিটের রাস্তা। তো যাই হোক, এই তো উঠতেই ফার্স্টে যে রুম দেখালাম, এইটা হচ্ছে আমার নানির ঘর, যেটা বড় ঘর নামে পরিচিত। এই ঘরটাতে আমরা সবাই আড্ডা দিই। আর দুই পাশে দুটা রুম দেখছেন, এখানে আমার এক মামা থাকে, ওই পাশে আরও একটা মামা থাকে। তাহলে এতক্ষণ বুঝছেন যে আমি নানি বাসায় এসেছি, আর এই দিক দিয়ে সোজা উপরে গেলেই আমার ছোট মামা থাকে।
এটা আমাদের আয়ান, বড় আয়ান, আমার ছোট মামার ছোট ছেলে।
হ্যাঁ, ছোট কে? ছোট ছেলে।
হ্যাঁ, খালু মারা ছিল তখন আয়ানের সাথে আমার লাস্ট দেখা হয়েছে, তারপরে আজকে দেখা হয়েছে আয়ানের সাথে 1 বছর পরে।
আমারও
কিন্তু আমি এই বাসায় কবে এসেছি?
প্রায়
লাস্ট আমি 19 সালে এসেছি।
ভিডিও করছে না, নানি নানি পরে বোধহয় থেকেছিল, তারপরে আর
আর হচ্ছে হ্যাঁ, আমার নানি মারা গেছেন 2019 সালে, আর এই হচ্ছে 2025, এই যে আমি আসছি।
এখন আমরা সবাই বসেই গল্প করছি নানির ঘরে। তো যাদেরকে নিয়ে বসে গল্প করছি এদের জেনারেশনটা এখন নতুন। আগের জেনারেশনটা যদি আপনাদেরকে দেখাতাম তাহলে অনেক বেশি মজা পেতেন, কিন্তু দুর্ভাগ্য যে সেইটা আমি নিতে পারবো না। মামা তো আরও বোন ছিল যারা আমার বড়, তো আসলে একসাথে বসে আপুদের সাথে গল্প করতাম, খুবই ভালো লাগতো। আর এরা তো ছোট, যাদেরকে নিজে হাতেই বড় করে তুলেছি, অনেক পিচ্চি ছিল। তো আপুদের বিয়ে হয়ে এখন শ্বশুরবাড়িতে স্টে করছে, আর নানি বাড়িতে আসলেই ফাঁকা। এই ছোট ছোট বোনগুলো ছাড়া আর কেউ নাই, ছোট ভাইগুলো ছাড়া কেউ নাই।
এটা হচ্ছে কাশফি, একটু দেখতে চাই আমরা প্লিজ।
হ্যাঁ, অবশ্যই, কেন না।
Wow, cute sweet.
আগে নানিও জীবিত ছিলেন, ভাই বোনগুলোও ছিল, নানি বাড়িতে যেতে পাগল ছিলাম। আর এখন ইচ্ছে হলেও মনের ইচ্ছেটা হয় না।
এখানে এগুলো সবই ছোট ছোট বোন, আপনাদেরকে যদি দেখাতে পারতাম যে এরা আসলে কতটুকু ছিল। ঠিক মুস্কানের কথাই ঠিক যে হাইটে বড়, ওরা আসলে অনেক ছোট। মুস্কান আর প্রান্তিকা মনে হয় ক্লাস যাই হোক 7-এ পড়ে, দেখে বোঝাই যাচ্ছে না।
আর আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, বোঝাই যাচ্ছে না।
আর না না গাইস, এটা রং, ও আসলে এদের থেকে ছোট, ক্লাস 6-এ পড়ে।
হ্যাঁ, না না, এরকম কিছুই না। আমি
যাই হোক, আমি মানে ৫ বছর পর এসেছি।
আগে এত আসতাম, এত থাকতাম, মনে হতো সারা জীবন মনে হয় নানির বাড়িতে যাওয়া আসাটাই হবে, কিন্তু আমি রং, কারণ এটা আসলে নানা নানি বেঁচে থাকা অবধি সীমাবদ্ধ। যাই হোক, ৫ বছর অনেকের কাছেই লং টাইম মনে না হলেও আমার কাছে লং টাইম। আর সেই জন্য এসে একটু ভিডিও করা, মুহূর্তগুলো ক্যাপচার করে সাথে রাখা, যে যখন ভালো লাগবে না যাওয়ার থেকে ভিডিওটা দেখেই মনে শান্তি নিয়ে নিব। কিন্তু নানির বাড়ির মতো আনন্দ মজা কিন্তু আপনি আর কোথাও পাবেন না। এটা আসলে কমেন্টে জানিয়েন যে আপনাদের শৈশবকালটাও নানির বাড়িতে কেমন কাটিয়েছেন। আমার এক খালা থাকে বাগমারায়, তো তাদের পানের বর আছে, তো সেখান থেকে নিয়ে এসছে অনেকগুলো পান।
কাশপি হচ্ছে পান বেটে মাথায় দিবে।
এটা আমার পান আছে।
এটা ওর ভিতর ঢোকা কি যে করছে আল্লাহ।
এই ওটা দিয়েছে আমাকে, আমাকে মানে বলছে তোমার জামাইকে, তোমার বরকে খেতে, আমার আব্বুকে দিয়েছে পান।
তুই নিবি না? তুই নিবি?
আমি মাথায় দিব 2 সপ্তাহ দাও,
তুলে পান তাইলে তোকে পরে তোকে কি বলছে? করে ব্যাক করে
তুই না আরো আছে পান এখানে।
মুস্কান কি করবা পান?
বেটে মাথায় দিব।
যা ভিজা যা, সকালে তোলা হয়েছে, জিনিসটা নরম হয়ে যাবে, তাজা নিবি তো।
তাই তো তাজা নিবা না?
অত তাজা দরকার নেই।
আর অনিহা কত করবি?
তুমি না দিতে দিতে অভ্যাস খারাপ করে দিছো, এই জন্য এটা
শোনো খালা,
ও আমি দিয়েছি, তোরা তাড়াতাড়ি সেটা পরিষ্কার করে ফ্রিজে ভরে দিবি।
হয়েছে।
আবার পরবর্তী জেনারেশনে তাজা।
এই যে এগুলো যদি টাকা হতো তাহলে জোস।
পরবর্তীতে তো আমরা তো এই যে কতদিন পর আজকে পেলাম, তারপর আবার কতদিন পর আবার
মেয়েটি দেখ ঘুরে একবার কি হয়েছে,
এই টাকার কিন্তু
কবে পাবো, তার
আর
সবার দরকার।
কোনো ঠিক নাই।
না জুটবে না কপালে,
কেন
এদিকে দুজনের ঝগড়া লেগেছে।
না
ওয়াও,
ঝগড়া না কথা।
হ্যাঁ তাই তো, সব সময় তো ঝগড়া।
ওটাই তো ঝগড়া কিসের?
এম করে
খালা মাথায় মেহেন্দি দাওনি কেন?
মাথায় কিবা তেল দিল আমাকে হোমিওপ্যাথি ডাক্তার, দিয়ে তেল দিয়ে
কি বা তেল দিল, আচ্ছা কি বা তেল দিল হলো, তারপরে তেল দিয়ে
চোখের মধ্যে ঘোর ঘোর দেখি আমি।
ও
ডাক্তারকে নিয়ে, ভাই ডাক্তার তুমি কি তেল দিলে দাও তো কেন?
নামাজ পড়ছে।
চোখের ভিতরে এগুলা দেখছে পানের বড় পানের।
আবার চোখ খালি ঘোর ঘোর করে, সন্ধ্যা লাগলে ঢুলে পড়ে যায়, নামাজ পড়তে পারি না।
হুম হুম
ভাবি 10টার সময় দিয়ে শুয়ে পড়বি, তোর গোষ্ঠী বেঁচে আমি তেল দিব দিব না।
হুম
তোমার তা পিছন দিককার চুল সব লাল হয়ে গেছে।
তেল দিয়ে।
পরে দেখছি তেল দিয়ে।
হ্যাঁ।
এবার আসলাম তিনতলায়। এইটা হচ্ছে আমার ছোট মামার ঘর। আহারে, জি মানুষটাই নাই, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সবই আছে, তবে মানুষটাই নাই। আর এইটাই নিয়ম আর এটাই চিরন্তন সত্য। তবুও কি আমরা মানুষটা সেটা মানি? আমরা কামড়াকামড়ি লেগে যাই সম্পদ, টাকা পয়সা সব কিছুর জন্য। এই মানুষটার অবদান অনেক, কারণ আমাদের যে আত্মীয়তার সম্পর্ক ধরে রাখা, সবার মধ্যে যে মিল মহব্বত, সেইটা একমাত্র ইনিই ধরে রেখেছিলেন। আর উনি যখন নাই তখন সবই ছন্নছাড়া। এমনটাই হয় না যে ভালো মানুষ খুব বেশি দিন চিরস্থায়ী থাকে না। মামা মামিকে রেখে গেছেন, তার ছেলে মেয়েকে রেখে গেছেন। তবে মামি কি শান্তিতে আছেন? মামি কি ভালো আছেন? না, একটা স্বামী ছাড়া একটা বউ কখনোই হ্যাপি থাকতে পারে না। তাই আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সকলকেই সুস্থ সবল রাখুক। এটা অন্য আর একটা রুম, যেটা আমার মামাতো বোন থাকে।
প্রচুর গরমে আমরা সেদ্ধ। আজকে কারেন্ট প্রচুর ডিস্টার্ব করেছে, প্রচুর। কারেন্ট আসা মাত্রই আমরা কি রুমে ঢুকে গেছি? এসির রুমে। এটা আমাদের ছোট লাডলা ভাই, এখনো আড্ডা বাড্ডা কিছু বুঝে না।
ছোট মামার আরও একটা ছেলে একটা মেয়ে আছে, আয়ানের থেকে বড়, তো তাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট কোনো দিন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
আর একজন আছে সিম্বা।
এমন কোনো দিন ছিল না যে আগে 31st day নাইটে পিকনিক করতাম নানির বাড়িতে। ঈদ দাদুর বাড়িতে করলেও চাঁদ রাত এসে নানির বাড়িতেই মানাতাম। আসলে কি বলে প্রকাশ করা যাবে না যে কত কত স্মৃতি আছে এখানে। অনেক রোদের মাঝেও ছাদে আসতে কিন্তু ভুললাম না, ছাদে চলে আসলাম যে একটু দেখার জন্য। তো মামি কাপড় মেলে দিচ্ছে, এটা অন্য একটা মামি। আসলে 7টা মামা তো কিভাবে বলবো। আমার আম্মু সহকারে 6 বোন 7 ভাই, একটা নানি একটাই নানা। তো আম্মুরা 13টা ভাই বোনের মধ্যে এখন বর্তমানে আছেই 11 জন। আমার মামাতো বোন ছিল যেই হচ্ছে মাথায় মেহেদি কন্টিনিউ দিত, আর তারই লাগানো গাছ, তারই যত্নে বেড়ে ওঠা গাছ। তো সে সংসার করছে, তার দুটো বাচ্চা হয়েছে, তার সাথেও অনেক দিন দেখা হয়নি, আসলে রাজশাহীতে থাকে না।
এসেছিলাম তখন আশেপাশে এরকম কোনো বাড়ি ঘরই ছিল না, আর এখন সব দালান আর দালান।
কিছু মানুষকে আল্লাহ তাআলা রেখেই যান সব কিছুর দায়িত্ব নেওয়ার জন্য, আর যখনই মানুষটা হারিয়ে যায় তখনই প্রত্যেকটা জিনিসই অযত্ন হয়ে পড়ে। আর সেই রকম অনেক কিছুই আজকে আমার চোখে ধরা দিয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।